নিশি আক্তার প্রশ্ন করেছেন, আমার বাচ্চা আছে দুধের, আমি কি ভিটামিন ডি সাপ্লিমেন্ট খেতে পারবো? এতে কি বাচ্চার ক্ষতি হবে? আপনার যদি ভিটামিন ডি লেভেল কম থাকে বা ধরেন আপনি হয়তো টেস্ট করেননি কিন্তু আপনি ফিল করছেন হেয়ার ফল বেশি হচ্ছে, হাত পা কামড়াচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, খুব টায়ার্ড লাগছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, হ্যাঁ ক্লান্তি, প্রচণ্ড ক্লান্তি, ঘুম উড়ে যাচ্ছে, বুক ধরপড় করছে, এই প্রবলেমগুলো যখন আপনি ফেস করবেন তখন আপনি বুঝেই নেবেন যে আপনার ভিটামিন ডিটা কমে গেছে। এবং বাচ্চা যখন বা ব্রেস্ট ফিডিং করে তখন আসলে মা থেকে nutrition নিয়ে যায়, সেক্ষেত্রে মাকে অবভিয়াসলি প্রেগনেন্সির পরও ল্যাকটেটিং পিরিয়ডও কিন্তু সাপ্লিমেন্ট করতে হবে। ভিটামিন ডি সাপ্লিমেন্ট মোস্টলি নিরাপদ থাকে, একজন গর্ভবতী মাও খেতে পারেন এবং যখন বাচ্চাকে দুগ্ধ পান করান তখনও কিন্তু মা সাপোর্টিভ হিসেবে ভিটামিন ডি খেতে পারবেন এবং এতে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না। আপনি ভিটামিন ডি নিলে আপনিও এনার্জেটিক থাকবেন, আপনার থেকে আপনার বাচ্চাও কিন্তু পেয়ে যাচ্ছে।